মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায় অনির্বাণের কথা অত্যাচার সহ্য করতে না পেরে ঘর থেকে বেরিয়ে গেছে। বুঝতে পেরেছিল সিমরান ওর অবস্থা ভালো না, ডিপ্রেশনে চলে যাচ্ছে, কিন্তু অনির্বাণ বলেছে ও ঘুরতে গেছে, আবার ফিরে আসবে। খবর দিয়েছিল স্রোতকে। স্রোত ওর শ্বশুরমশাইয়ের সাথে বেরিয়ে গেছে রাস্তায়, আসছে ওর মা বৌমণি সবাই মিলে খুঁজছে। শেষ পর্যন্ত স্রোতই খুঁজে পেয়েছে। দেখছে একটা পার্কে চুপ করে বসে আছে, কোনো সাড়া শব্দ নেই, হাতে একটা কাঁচের টুকরো। অনেক বুঝিয়েছে দিদি বাড়ি চ। এসেছিল সিমরান আর অনির্বাণও। অনির্বাণ বলছে তোমার নাটক হয়ে গেছে, এবার ঘরে চলো। ধমকেছে স্রোতের শ্বশুরমশাই যে কেমন মানুষ তুমি। তারপর যখন স্রোত বলেছে আমরা দিদিভাইকে নিয়ে বাড়ি যাচ্ছি, আমিও কিছুদিন ছুটি নেবো, একসাথে দুই বোন থাকবো, বাচ্চাটাও যাবে, ওর ট্রিটমেন্টের দরকার, তখন অনির্বাণের সম্বিত ফিরেছে, বুঝতে পেরেছে যে ও অনেক ভুল করে ফেলেছে। ক্ষমা চাইতে গেছে রায়ের কাছে, কিন্তু রায় আর কোনো সাড়া শব্দ করছে না। একসাথে নিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তারও কথা বলছে। রায় কি তার সম্বিত ফিরে পাবে? ওদিকে নীলু ক্রান্তি দুজনে ভালোবাসায় মগ্ন হয়ে আছে। নীলু চায় ওর সন্তান হোক, কিন্তু ক্রান্তি ভাবে গ্রামের বাচ্চাদেরই দুমুঠো অন্ন দিতে পারছে না মুখে তুলে, ওদের শিক্ষা দিতে পারছে না, নিজেদের বাচ্চা এনে কি করবে। এদিকে রায়ের সাথে দেখা করতে চায় নীলু, কিন্তু দুজনের মধ্যে সবসময় খুনসুটি ঝামেলা লেগেই রয়েছে।